আপনার কি 5 থেকে 7 বছর আগে সিমে সেভ করা নাম্বারগুলো হারিয়ে গেছে বা নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে বা সিমটা হারিয়ে গেছে, নাম্বারগুলো খুঁজে পাচ্ছেন না? তো কোনো সমস্যা নেই, নাম্বার হারাই জানি, নাম্বার আপনার ফোনেই আছে। তো চলুন প্রসেসটা দেখা যায় কীভাবে নাম্বারগুলো ম্যানেজ করবেন। তো প্রথমে আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। তো থ্রি ডট লাইনে ক্লিক করবেন, তারপরে নিচে আসবেন, তো দেখতেছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন, তারপরে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে একটু লোডিং নেবে, ওয়েট করবেন, তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। তো একটু স্ক্রল ডাউন করার পরে ওখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অ্যাক্সেস your information, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম, তো এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলাম, তারপরে একটু লোডিং নেবে, তারপরে এখানে আপনি ফেসবুক অথবা ফেসবুক লাইটটা সিলেক্ট করবেন। তো এখানে দেখতেছেন পার্সোনাল ইনফরমেশন, ওখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, তো সর্বশেষ দেখতেছেন your address books, ওখানে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনার সব নাম্বার আছে এখানে ভাই। এক কথায় আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর থেকে ফোনে যত সিম ঢুকাইছেন, সিমে যত নাম্বার সেভ করেছেন, সব নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।